জানেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার জুলুম অত্যাচার নির্যাতনের কারণে বাংলাদেশের মানুষকে গণতন্ত্র হরণ করে নিয়ে, বাংলাদেশের মানুষের কথা বলার বাকসাম্য কেড়ে নিয়ে, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের ভোটের অধিকার কেড়ে নিয়ে এক কায়েম শাসনতন্ত্র চালু করতে গিয়ে নিজেই বাংলাদেশ থেকে বিতর্ক অবস্থায় ভারতে যে পলায়নের অবস্থায় বসবাস করতেছে। আবারও দেখতেছি নতুন করে বাংলাদেশে এক ষড়যন্ত্র স্বীকার করার জন্য একটি মহল বহুতভাবে পায়তারা শুরু করেছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নামে যতই মিথ্যা প্রলোভন আপনারা যতই করেন না কেন, বাংলাদেশের মানুষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে কোনোভাবে সরানো যাবে না। কারণ বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে আদর্শ গড়া সংগঠনের দিকে তারা থাকে বন্ধু, তারা কোনোদিনও জুলুম অত্যাচারের সাথে লিপ্ত হয় না। বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী দলের বিএনপি যারা করে তাদের দিকে থাকে, কারণ তারা সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করে। তাই আসুন আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে নির্বাচনে ডাক দিচ্ছে, আমরা সবাই একতা পোষণ করে সেই নির্বাচনে সাড়া দিয়ে দল মল নির্বিশেষে একতা পোষণ করে জাতীয়তাবাদী বিএনপির দলে একতাবদ্ধ থাকে আগামী জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন এবং উপজেলা নির্বাচনও যে বিএনপির ক্যান্ডিডেট দেওয়া হবে তাকে জয়যুক্ত করার অঙ্গীকার রেখে আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপোষের নেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী আমাদের মা জননী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিএনপি কর্ণধার জনাব তারেক রহমান জিন্দাবাদ। এখানে উপস্থিত হয়ে ইফতারি মাহফিলকে যারা সহায়তা করলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এক ধানের শীষ মার্কা যাকে নমিনেশন দেবে, আমরা তার পিছনে শ্রম দিয়ে সব কিছু দিয়ে আমরা বিপুল ভোটে জয়ী করব। এবং আমাদের উপজেলা চেয়ারম্যান, আমার আকাঙ্ক্ষা, আমার ইচ্ছা, আল্লাহ তাআলা যেন বিএনপি থেকে আমার রুবেল কাকা নমিনেশন দেয়, আমরা সবাই কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে রুবেল কাকাকে জয়ী করে আনবো ইনশাল্লাহ। এখানে উপজেলা ভোট হয়েছে, আমি কেঁদেছি, আমাদের কোনো প্রার্থী ছিল না। আমি অনেক আমার আশা যে আমার রুবেল কাকা প্রার্থী হবে। এরপর রাজাপুর ইউনিয়নে দল থেকে যাকে নমিনেশন দেবে তার পিছনে খাটে তাকে জয়ী করতে হবে। এই তিনটা ভোট আমাদের করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা 11টি ইউনিয়নের মধ্যে যে কজন আমরা চেয়ারম্যান ছিলাম, সবচেয়ে বেশি ঘনিষ্ঠ এবং সবচেয়ে কাছের মানুষ ছিল জাহিদুল বিশ্বাস ভাইয়ের সঙ্গে আমার। আজকে তার এই আয়োজনে আমরা বেশি বেশি করে দোয়া করব। উনি অবশ্যই আল্লাহ তাআলার কাছে যে কি অবস্থায় আছেন জানি না। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, এই দুঃসময়ে আমরা যারা বিএনপির পতাকা তলায় ছিলাম, আজকে আমাদের সুসময় ফিরে আসছে, আমরা একত্রিত হয়েছি। আপনারা সবাই দোয়া করবেন জাহিদুল ভাইয়ের জন্য, দোয়া করবেন আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য, দোয়া করবেন তারেক রহমানের জন্য। সেই সাথে আগামীকাল, সম্ভবত আগামীকাল ঈদুল আজহা হবে, ঈদুল ফিতর হবে সম্ভবত, মানে আজকে যেহেতু সৌদি আরবে ঈদুল ফিতর হচ্ছে, কালকে আমাদের হবে। সুতরাং আমি আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়ন সাতগ্রাম ইউনিয়ন বিএনপি সভাপতি এবং সাবেক চেয়ারম্যান, আমরা পাশাপাশি সবাই সবাইকে চিনি। আপনাদের দাওয়াত রইল, আমার বাড়িতে আসবেন, আমরা আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ। আগামী ঈদ শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে দীর্ঘ 16 বছর পর আমরা এখানে একত্রিত হয়ে দোয়া এবং ইফতার মাহফিল করার মতো সুযোগ মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অথচ গত রমজানে আমরা ঠিক মতো রোজা করতে পারি নাই, ঈদ করতে পারি নাই, কারণ পালিয়েছিলাম আমরা সকলেই। আপনারাও কেউ ভালো ছিলেন না, কারণ ফ্যাসিস্ট হাসিনার পেটোয়া বাহিনী, প্রশাসন, আমলা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা মিথ্যে মামলা দিয়ে হামলা করে জেলখানে আবদ্ধ করে আমাদেরকে ভীত সন্ত্রস্ত করে রেখেছিল। সাথে বন্ধুরা আমার, আজকে আমরা অনেক আনন্দে অনেক খুশিতে এই 29টি রোজা আমরা পালন করতে পারলাম। আজকে দোয়া ইফতার মাহফিলে একত্রিত হতে পেরেছি। ইনশাল্লাহ আগামী দিন, আগামীকাল আমরা পবিত্র ঈদুল ফিতর উদযাপন করব। এটাই আমাদের গর্ব। আপনারা জানেন, দুর্নীতি করে, লুটপাট করে, মানুষের উপর জুলুম করে কোন সরকার, কোন ফ্যাসিস্ট সরকার আজীবন টিকে থাকতে পারে নাই, শেখ হাসিনাও পারে নাই। এত দুর্নীতি করেছে, বিদেশের টাকা পাচার করেছে, বাংলার জনগণকে নিষ্পেষিত নির্যাতিত করেছে। তার কারণে শুধু হাসিনা না, তার 300 জন এমপি বাংলার মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কেউ গিয়েছে জেলখানায়। আমরা বলতে চাই, বিএনপি এমন একটি দল, জনমানুষের দল, তৃণমূল মানুষের দল, যারা অন্যায় করতে শেখেনি, যারা মাটি এবং মানুষের সাথে রাজনীতি করে, যারা দেশপ্রেম হিসেবে চলাফেরা করে, সেই দল জাতীয়তাবাদী দল, যে দলের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে দলের নেতৃত্ব দিয়ে থাকেন দেশমাতা বেগম খালেদা জিয়া, যে দলের বর্তমান নেতা দেশ নায়ক তারেক রহমান, সেই দল বাংলাদেশ থেকে কোন ষড়যন্ত্র মুছে ফেলতে পারবে না, পারবে না। সাথে বন্ধুরা আমার, আমরা এত কষ্ট করে এই 5ই জুলাই এবং আগস্টের আন্দোলনে শুধু নয়, 16 বছর ধরে আন্দোলন করেছি ভোটের অধিকার ফিরে আনার জন্য, গণতন্ত্র ফিরে আনার জন্য, দেশবাসীকে সুখী সমৃদ্ধ করার জন্য। কিন্তু বর্তমানে অনেক ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে। তারা বলছে সংস্কার হবে, ভোট যখন হয় তখন হবে। কেউ বলছে ইউনূস 5 বছর থাক, কেউ বলছে আজন্ম থাক। এটা কোনো কথা নয়, এটা ষড়যন্ত্র। তাহলে হাসিনার সাথে এই সরকারের এই লোকদের পার্থক্য কোথায়? হাসিনা ভোট না করে 3বার ক্ষমতায় থেকেছে, তাহলে এই সরকারগুলো থাকতে পারবে? আমরা বিএনপি যতক্ষণ বাংলার মাটিতে আছি জনগণের অধিকার হরণ হতে দেব না ইনশাল্লাহ। আবারও ভোটের অধিকার আমরা ফিরে আনবো ইনশাল্লাহ। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আজকে আমরা জানেন আমাদের নেতা তারেক রহমান সারা বাংলাদেশে ঘোষণা দিয়েছিল যে জেলা পর্যায়ের ইফতার নয়, জেলা পর্যায়ের মিটিং না, আপনারা চলে যান তৃণমূল পর্যায়ে, যেখানে গ্রামের সাধারণ মানুষ থাকে, যেখানে বিএনপির খেটে খাওয়া মানুষ থাকে, যেখানে বিএনপির তৃণমূল থাকে, যারা ভোট দিয়ে বিএনপিকে বারবার ক্ষমতায় আনে, যারা বেগম খালেদা জিয়াকে বারবার ভোট দিয়ে ক্ষমতায় এনেছে, তাদের সাথে ইফতার করুন। তাদের কাছে আমাদের মেসেজ দেন, ঐক্যবদ্ধ থাকার মেসেজ দেন, সবাই এক থাকবো এই মেসেজ দেন। এই নির্দেশ দেওয়ার পরে আমরা সদর শুধু না, সারা বাংলাদেশে এইরকম ইফতার শুরু হয়েছে। আজকে আমাদের সদরের 2টি ইফতার, একটা নামুজাতে, একটা রাজাপুরে। আমার সভাপতি মাফতুন আহমেদ খান রুবেল, যিনি আপনাদের প্রিয় নেতা, তিনি গিয়েছেন নামুজাতে, আর আমাকে বলছেন আপনি এখানে যান। এইভাবে আমরা প্রত্যেক দিন এই 30টা রোজা আমরা ইফতার করেছি আপনাদের সাথে নিয়ে, তৃণমূল মানুষকে ঐক্যবদ্ধ করেছি, একসাথে রোজা করেছি, একসাথে ইফতার করছি। আপনারা এই ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে যতই ষড়যন্ত্র আসুক, যতই ষড়যন্ত্র হোক, ফাসিস্টের স্থান আর বাংলার মাটিতে হবে না, আওয়ামী লীগের স্থান আর বাংলার মাটিতে হবে না, কোন ষড়যন্ত্রের স্থান আর বাংলার মাটিতে হবে না। সাথী বন্ধুরা আমার, আমরা দোয়া করব। আজকে আমাদের আরেকজন এই এলাকার প্রিয় মানুষ, আমার এবং আমাদের আপনাদের জাহিদুল ইসলাম, যিনি রাজাপুর বিএনপিকে শক্তিশালী করেছেন, প্রতিষ্ঠিত করেছেন, যিনি মাটি এবং মানুষের নয়নের মণি ছিলেন জাহিদুল ইসলাম, তিনি হঠাৎ করে মারা গিয়েছেন। এই সুদিনে তাকে আমরা পাই না, সেও জেল খেটেছে, সেও অনেক নির্যাতিত হয়েছে। আজকে তার জন্য দোয়া করব, দোয়া করবো আমাদের মাতা বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, জিয়া পরিবারের জন্য, আপনার জন্য, আমার জন্য, যারা বিএনপির ভক্ত সকলের জন্য দোয়া করব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খামারকান্দি 2, 4, 5 নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ আপনি আমাদের ইফতার পার্টিকে কবুল করেন আল্লাহ। আল্লাহ দেশমাতাকে আপনি সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ মরহুম জাহিদুল ইসলাম ভাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। কবরের আযাব দূর করে দেন আল্লাহ। আল্লাহ দেশ নায়ক তারেক রহমানকে বীরের ন্যায় দেশে ফিরে আসার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের বিএনপির সকল নেতাকে আপনি সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের বিএনপির সকল নেতাকে আপনি সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ বড় ছোট সকলকে এক কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে রাজনীতি করার তৌফিক দান করেন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين آمين. لا إله إلا الله محمد رسول الله.